বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেট মিম কালেকশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গাউসিয়া মার্কেট Mim Collection একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনারা ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে খুব সুন্দর একটি কালেকশন সাদাবাহার, পাকিস্তানি সাদাবাহারের রেপ্লিকা ডিজাইন, খুব সুন্দর। এটার হাতার পোর্শনে খুব সুন্দরভাবে ডিজাইন করে দেওয়া আছে এভাবে, আর ফুল বডিটাতে একটা কিন্তু গর্জেস লুকের একটা কাজ করা আছে, খুব সুন্দরভাবে মিরর ওয়ার্ক এবং খুব সুন্দরভাবে জরি দিয়ে কাজগুলো করা আছে। তো এটার মধ্যে অনেকগুলো প্রিন্ট হবে, একে একে আমরা প্রিন্টগুলো দেখাবো আপনাদেরকে। আর এটার সাথে কিন্তু সেম প্রিন্টের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটি প্যান্ট, খুব সুন্দর একটি প্যান্ট, এটাও থাকছে খুব সুন্দর। এটা থাকছে আরেকটা প্রিন্ট। এগুলোর বডি সাইজটা হবে 38 থেকে 44 পর্যন্ত, S M L XL চারটা সাইজ হবে। তো আপনারা যারা এগুলো পাইকারি নিতে যাচ্ছেন অবশ্যই ঢাকা গাউসিয়া মার্কেট মিম কালেকশনের শোরুমগুলো ভিজিট করবেন, তাহলে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। এটা থাকছে আরেকটা প্রিন্ট। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু আলাদা আলাদা, প্রিন্টের কম্বিনেশনগুলোও কিন্তু খুবই সুন্দর। এটা থাকছে ব্ল্যাকের সাথে অরেঞ্জ কম্বিনেশনের মধ্যে। এটা থাকছে আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর। এটা আরেকটা প্রিন্ট, খুব সুন্দর একটি প্রিন্ট। এদের সাথে একটা সেম প্রিন্টের প্যান্ট পেয়ে যাবেন। এটা থাকছে আরেকটা কালার। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেয়, স্ক্রিনশট নিয়ে ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো কিন্তু বাসায় এবং শোরুমে বসে চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। ওয়াও, এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। তো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।